আমার সঙ্গে একসময় সে 90-এর দশকে একজন ইউরোপিয়ান খুব প্রবুদ্ধ মানুষ, তার সঙ্গে বিদগ্ধ মানুষ, হ্যান্স মার্কেস, ডক্টর হ্যান্স ডেনমার্কের পরিচয় হয়েছিল। তখন আমি বলেছিলাম যে অ্যাকচুয়ালি বলুন তো আপনাদের সঙ্গে আমাদের তফাৎটা কি, মানে এই আপনাদের বডি ল্যাঙ্গুয়েজ আর আমাদের বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে তফাৎটা কি, আপনারা সব কিছুতে কেন অ্যাডভান্স, আপনাদের আর আমাদের সব কিছুতে আমরা কেন পিছিয়ে পড়ি? সেটা তো সে 90-এর দশক, তখন সেইভাবে সবে রাম মন্দির নিয়ে জাতীয়তাবাদী আন্দোলন শুরু হয়েছে, আমরা নিজেদের হিন্দু বলে আইডেন্টিটি ভাবা শুরু করেছি সবে আর কি, আমি সেই সময় কথা বলছি। তো উনি বলেছেন মেন তফাৎটা কোথায় জানো, আমাদের ছোটবেলা থেকে শেখানো হয় যে আমরা হচ্ছে প্রভু, আমরা জন্মেছি প্রভুত্ব করার জন্য, আর তোমাদের শেখানো হচ্ছে যে তোমরা অ্যাকচুয়ালি স্লেভ জাতি, জন্মেছো দাসত্ব করার জন্য। এই যে মেন যে মাইন্ডসেট, এইখানেই তোমরা পিছিয়ে যাচ্ছ। তোমরা জানোই না যে তোমরা ভারতীয়রা কত মহান এবং কত এমন একটি দেশ যে দেশটি সারা ইউরোপ, আমেরিকা সহ আফ্রিকা সহ পৃথিবী এমন কোনো সভ্যতা নেই তোমাদের কাছে ঋণী না। এই কথাটা তোমরা যেদিন জানবে, তোমরা যেদিন নিজের সভ্যতাকে নিয়ে গর্ববোধ করা শুরু করবে এবং তোমরা যেদিন বিশ্বাস করা শুরু করবে যে আমরাই পৃথিবীকে শাসন করব, শাসন মানে এই না বন্দুক কামান দিয়ে জোর না, আমরা আমাদের সংস্কৃতি, প্রতিভা, সভ্যতা দিয়ে, যেরকম আমরা এর আগেও করেছিলাম, যেটা কনফুসিয়াস স্বয়ং বলেছিলেন যে ভারতবর্ষ এমন একটি দেশ, একটি সেনা না পাঠিয়েও আমাদের চীনকে হাজার হাজার বছর শাসন করেছে। এটা কনফুসিয়াসের নিজের কথা। মানে ভারতবর্ষ সেনা পাঠাতে হতো না, ভারতের কাছে এমনি নতজানু হতো সবাই।
সফট পাওয়ারটাই এমন আমাদের।
হ্যাঁ, আমাদের এরকম একটা জায়গা ছিল, মানে তুমি যে আমার বিরুদ্ধে বন্দুক তাক করবে, সেই বন্দুকটা আমার জ্ঞানেই তুমি পেয়েছো। তুমি যে আমাকে ঢিলটা ছুড়বে, সেই ঢিলটা তোলাও আমি তোমাকে শিখিয়েছি, তো তুমি ছুড়বে কাকে? তো এই জায়গাটা আসার জন্য যতদিন না বডি ল্যাঙ্গুয়েজটা আমাদের না আসবে, ততদিন কিন্তু কোনো কিছুই সফল হবে না। অনেক কিছু হচ্ছে, কিন্তু এখনো যে ঘাটতিটা আছে, এইটা কিন্তু দেবদা এটা বলেন, অর্থাৎ সেই সংঘভাবনা, মানে সংঘ মানে আমি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ শুধু বলছি না, সে আমাদের সঙ্ঘবদ্ধ ভাবনা, মানে কলিযুগে সংঘ শক্তি, মানে এটা তো স্বয়ং চৈতন্যদেব বলে গেছিলেন, এবং আমাদের ভারত সেবাশ্রম সংঘ আছে, রামকৃষ্ণ মিশন, অর্থাৎ আমাদের সনাতনী সংঘ, অর্থাৎ সনাতনী সেই সংঘ শক্তি যেভাবে যদি আবার যতদিন না জাগবে, ততদিন কিন্তু আমাদের এই যে এই বঞ্চনার ইতিহাসটা চলতে থাকবে।
হুম হুম, বুঝতে পেরেছি, মানে সঙ্ঘবদ্ধ ভাবনা। হুম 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 হুম, প্রণবানন্দজিও এটা হুম হুম হুম, একদম।